আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব এমন একটি দোয়া নিয়ে যা সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল মনের আশা কবুল করবেন। পুরো আমলটি জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমাদের সমাজে কে না চায় যেন আমাদের মনের আশাগুলো পূরণ হোক? আমরা সকলেই চাই যেন আমাদের ইচ্ছাগুলো পূরণ হোক। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল মাখলুকাতের ইচ্ছাগুলো পূরণ করে থাকেন। আপনাদেরকে মনে রাখতে হবে, এই দোয়াটি কিন্তু সেজদারত অবস্থায় করতে হবে। আমরা এতদিন মোনাজাতে দোয়া করে আসছি, কিন্তু সেজদার মধ্যে যে কী দোয়া করব তা অনেকেই হয়তো জানি না। তাই আজকে আমি আপনাদেরকে সেটা শিখিয়ে দেব। আমরা যখন সিজদা দেই তখন আমরা আল্লাহর খুব কাছে চলে যাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বান্দা সবচেয়ে আল্লাহর কাছে তখন হয় যখন সে সেজদা যায়। তখন বান্দা এবং আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের মনে রাখতে হবে, এই দোয়া কিন্তু নফল নামাজের সেজদায় করতে হবে। ফরজ নামাজ কিংবা সুন্নত নামাজের মধ্যে এই দোয়া পড়া যাবে না। নফল নামাজের মধ্যে সবচেয়ে উত্তম নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আর তাহাজ্জুদের উত্তম সময় হচ্ছে রাতের মধ্যভাগ থেকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে বলতে থাকেন, কে তোমরা, কে কোথায় আছো, তোমাদের কি লাগবে আমার কাছে চাও, কার টাকা লাগবে আমার কাছে চাও, আমি দিয়ে দিব, কার সাহায্য লাগবে আমার কাছে চাও, আমি দিয়ে দিব। তাই আমাদেরকে অবশ্যই তাহাজ্জুদের এই রাতের এই মধ্যভাগটাকে কাজে লাগাতে হবে। আর এই দোয়াটি হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত। আমরা সচরাচর মোনাজাতে এটি পড়ে আসি, আজকে আমরা সিজদায় পড়ব। দোয়াটি হলো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি কিন্তু খুবই সহজ, আজকে থেকে পড়া শুরু করে দেন তাহাজ্জুদের নামাজের মধ্যে, এবং আপনার অন্তরে অবশ্যই এই বিশ্বাসটা রাখবেন যে আল্লাহ আপনার দোয়াটি কবুল করবেন ইনশাআল্লাহ। একবার আমল করে দেখুনই না কি হয়। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার রহমতের দয়ায় আপনার দোয়াগুলো কবুল করে নিতে পারেন। তাই আমি বলবো, আসুন আমরা সবাই যেন এই আমলটি করতে পারি এবং নিয়মিত 5 ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি। আমিন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।